নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে দেখুন ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, আর দুটো গাজর নিয়ে নিয়েছি। এই পালং শাকগুলো নিয়ে নিলাম। এবার গোড়ার দিকগুলো কেটে নেব, ঠিক এমন ছোট ছোট করে কেটে নেব। এই গোড়ার দিকটা ঠিক এইভাবে বাদ দিয়ে দেব, দিয়ে ছোট ছোট করে কেটে নেব। সব পালং শাকগুলোকে আমি এইভাবেই কেটে নেব। পালং শাকগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার গাজরগুলো কেটে নেব। এই দুই সাইড অল্প অল্প করে বাদ দিয়ে এরমভাবে একটু চেঁচে নেব। গাজরের খোলা ছাড়াতে হবে না, এরমভাবে একটু চেঁচে নিলেই হয়ে যাবে। মাঝখান থেকে ফাল দিয়ে গোটা গোটা করে কেটে নেব, যেমনভাবে আমরা আলু চচ্চড়ি করি ঠিক সেইভাবেই কেটে নেব।
এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো অল্প করে পাঁচ ফোড়ন, আর গোটা গোটা করে আলু আর গাজর কেটে নিয়েছি সেটাকে দিয়ে দেবো। গাজর আর আলু খুব ভালো করে ভেজে নেব। গাজর আর আলু দু মিনিট মতো ভাজার পর এতে দিয়ে দিলাম অল্প করে লবণ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আলু আর গাজর আমার ভাজা হয়ে গেছে, বেগুন কেটে নিয়েছি সেটাকে দিয়ে দেব। তাও আলু গাজরের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। গরম ভাত বা রুটির সঙ্গে এমন একটা রেসিপি থাকলে দারুণ লাগে খেতে। পালং শাক একেবারে কষে এসছে দেখুন। এতে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব কিছু খুব সুন্দর গলে গেছে। এবার এতে দিয়ে দেবো চা চামচের এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে অল্প কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে, বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে সর্ষেটা তিতো হয়ে যাবে। জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো। পালং শাকে বেশি জল না দিলেও চলে। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এই রসটা প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। চা চামচের হাফ চামচ এখানে আখের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, যেহেতু চিনিটা স্বাস্থ্যকর না, তাই আমি এখানে আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন একেবারে শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।